অনুষ্ঠানে যারা সনাতনী সাধুরা ছিলেন তারা অনেকেই বললেন যে মুখ্যমন্ত্রীকে পেলে অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এলেন।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো?
মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee গীতা পাঠে যাননি, তাই মিডিয়ারা প্রশ্ন জিজ্ঞাসা করতেই দিদি বলছেন আমি সেখানে যাব কি করে, সেখানে তো বিজেপির মিটিং। আহা হা হা হা, দিদি বিজেপির মিটিং হয়ে গেল। রামদেব বাবা কি বিজেপি? বাবা বাগেশ্বর বাবা কি বিজেপি? পাঁচ লক্ষ হিন্দু হিসাবে গেছে, বিজেপির ঝান্ডা নিয়ে কেউ যায়নি, সবাই হাতে গীতা নিয়ে গীতা পাঠ করেছে। দিদি বলছে যে বিজেপির মিটিং। ও হো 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 দিদি, আপনি একের পর এক এই হিন্দু ধর্মগ্রন্থকে আপনি নোংরা ধর্মগ্রন্থ বলেছেন, মহাকুম্ভকে আপনি মৃত্যুকুম্ভ বলেছেন। ও দিদি, আপনি কত আর পশ্চিমবঙ্গের মানুষকে রং দেখাবেন? একের পর এক আপনার কুকীর্তি ফাঁস হয়ে গেছে। এটা বিজেপির মিটিং। যে পরিবেশে আপনি লালিত হয়েছেন, পালিত হয়েছেন, সেই সেই পরিবেশকে আপনি আর অপমানিত করছেন। আপনি তো ঠাকুর পরিবারের মেয়ে, তবু সেই ঠাকুর পরিবারকে আপনি অপমানিত করছেন। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee, এই বাংলায় আপনি আগুন যেদিকে নড়াবেন সেদিকে বাংলা নড়বে। আপনার বাংলায় ক্ষমতা আছে মাননীয় মুখ্যমন্ত্রী। আপনার যদি হিন্দু ধর্মগ্রন্থে আপনি যদি লালিত পালিত হয়ে থাকেন, তাহলে বাংলায় একটা গীতা পাঠের অনুষ্ঠান করে দেখান, বাংলায় একটা চণ্ডী পাঠের অনুষ্ঠান করে দেখান। দম আছে, সাহস আছে, কিন্তু করবেন না। কেন করবেন না? আপনার সাহসটা নেই। যেখানে গীতা পাঠ করা হয়, যেখানে চণ্ডী পাঠ করা হয়, সেখানে কোনো ভূত পেতনি রাক্ষসীন যেতে পারে না। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে, সেটা বিজেপি নয়।
হিন্দুদের বড় সম্মেলন, যেখানে রাজ্যপাল সি ভি আনন্দ বোস গেছিল, যেখানে বাগেশ্বর বাবা ধীরেন্দ্র শাস্ত্রী, পতঞ্জলি রামদেব বাবা, আরও বড় বড় সাধু সন্তোষ মহাত্মারা এসেছিলেন, সেইখানে আমন্ত্রণ পেয়েও আপনি সেখানে যাননি। তাই আপনি হিন্দু বিরোধী সরকার, আর নাই তোর দরকার। দু হাজার ছাব্বিশে বিদায়। ওই যে শঙ্খধ্বনি, ওই যে ঘণ্টার ধ্বনি, ওই যে গীতার ধ্বনি, সেই ধ্বনি দিয়েই আপনার বিদায় ঘন্টা বাজিয়ে ডং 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 করে বিদায়। ও দিদি, দিদি, বাংলায় যেভাবে আপনি মিথ্যাচার করে যাচ্ছেন একের পর এক, এই গীতা পাঠের অনুষ্ঠান বিজেপি সভা নয়, কোনো জায়গায় দেখেছেন বিজেপি ঝান্ডা আছে? তাহলে কোথায় বিজেপির হলো? সেখানে সমস্ত রাজনৈতিক দলের লোক গেছে, রাজনৈতিক পতাকা ছেড়ে দিয়ে সেখানে একটাই ঝান্ডা দেখা গেছে, ওম লেখার গেরুয়া ঝান্ডা, হনুমানের ঝান্ডা। আপনি যে পরিবেশে লালিত পালিত হয়েছেন সেই পরিবেশকে আপনি সম্মান করতে পারেননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনি ঠাকুর পরিবারের মেয়ে হয়েও আপনি সেই হিন্দু ধর্মগ্রন্থ আপনি সম্মান করতে পারেনি। একটাই কারণ হচ্ছে ওই যে মুসলমান ভাইদেরকে খুশি করার জন্য, ভোট ব্যাংকের জন্য আপনি হিন্দু ধর্মকে একের পর এক মিথ্যাচার করেছেন। এ ব্যাপারে শুভেন্দু অধিকারী কী বলেছে শুনুন।
বিজেপির কে ছিলেন মঞ্চে? কেউ চেয়ারে ছিলেন, কেউ মাটিতে বসেছিলেন, কে মঞ্চে কে ছিলেন? ধীরেন্দ্র শাস্ত্রী যদি বিজেপি বলেন উনি, তাহলে বিজেপি। সাধ্বী ঋতাম্বরাকে যদি বিজেপি বলেন বিজেপি। এটা যদি সকলকে তিনি বিজেপি ভাবেন বিজেপি। কারণ ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে তো রক্ষা করার কাজটা বিজেপি করার চেষ্টা করছে। তিনি কোন চশমা পরেছিলেন কালকে? কে খবর দিলেন ওনাকে? আমরা তো হিন্দু হিসেবে গেছি, আমরা তো মঞ্চেও উঠিনি, বক্তৃতাও করিনি, আমাদের অধিকার ছিল। আসল কথা, উনি নিজে হিন্দু বিরোধী। গীতা শব্দটা ঠিক করে উচ্চারণ তিনি করতে পারবেন না। গীতার কতগুলো অধ্যায় আছে সেটা যদি উনি বলে দিতে পারেন তো অনেক কিছু হয়ে যাবে।
অতএব উনি না গিয়ে ওই জায়গাটাকে পবিত্র রেখেছেন, এটা আমি একজন হিন্দু হিসেবে মনে করি। আর আয়োজকরা কেন ওনাকে ডেকেছিলেন আমি তার কারণ বলতে পারবো না, আয়োজকদেরকে জিজ্ঞেস করা উচিত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো হিন্দুদের কর্মসূচিতে ডাকা উচিত নয়।
শুভেন্দু অধিকারী একেবারে পরিষ্কার বলে দিয়েছে যে অনেকে সবাই গেছে, কেউ ওই চেয়ারে বসেছে, কেউ মাটিতে বসেছে, গীতা পাঠ করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোক গেছে গীতা পাঠ করতে। যে গীতা পাঠ করলে শরীর থেকে সহস্র পাপ নির্মূল হয়ে যায়, সেখানে আপনি যাবেন না। যে গীতা পাঠ করলে পঞ্চ তীর্থে স্নান করলেও সেই পুণ্য পাওয়া যায়নি, সেই গীতা পাঠ করলে সেই পুণ্য পাওয়া যায়, সেখানে আপনি কি করে যাবেন? একের পর এক হিন্দু ধর্মগ্রন্থের আপনি অপমান করেছেন ওই মুসলমান ভাইদেরকে খুশ করার জন্য। মুসলমান কুরবানির দিন আপনি ঘুমটা নিয়ে মসজিদে উঠে যান তাদেরকে খুশ করার জন্য, ভোট ব্যাংক রাখার জন্য, কিন্তু তারাও রাস্তায় নেমে বিক্ষোভ করছে, দিদির পর্দা ফাঁস করে দিয়েছে। দিদি, আপনি হিন্দু ধর্মগ্রন্থের লোক, দীঘায় জগন্নাথ মন্দির করলেই আপনাকে হিন্দুরা ভোট দেবে না। দিদি, ও দিদি, দিদি, আপনার যদি ক্ষমতা আছে, দম আছে, শক্তি আছে, সাহস আছে, আপনি বাংলায় একটা গীতা পাঠের অনুষ্ঠান করুন, সোশ্যাল মিডিয়ায়, টিভি পেপারে নিউজে লিখুন যে অমুক তারিখে গীতা পাঠ হবে, চণ্ডী পাঠ হবে, দলে দলে সাধু সন্ত মহাত্মারা যোগ দিন। লিখতে পারবেন? পারবেন না। আপনার সে দমটা নেই, আপনার সে সাহসটা নেই। বাংলার মাননীয়া মুখ্যমন্ত্রী mamata banerjee, কোন লজ্জায় যাবেন? মহাকুম্ভ তো আপনার কাছে মৃত্যুকুম্ভ, হিন্দু ধর্মগ্রন্থ তো নোংরা ধর্মগ্রন্থ। না না দিদি, এই গীতা পাঠের অনুষ্ঠান নোংরা ধর্ম নয়। এই নোংরা শরীরে থাকলে গীতা পাঠের অনুষ্ঠানে গেলে আপনি নোংরাটা চলে গিয়ে শুদ্ধ হবেন। তাই গীতা পাঠের প্রয়োজন আছে। হিন্দু সনাতনীরা ঐক্যবদ্ধ হন। হিন্দু বিরোধী সরকার আর নাই দরকার। দু হাজার ছাব্বিশেই তোর শেষ, বিদায় ঘন্টা বাজিয়ে শেষ। তাই বাংলার হিন্দু সনাতনীরা গর্জন দিয়েছে, হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।